কলেজের জমি দখলমুক্ত করতে গিয়ে স্থানীয়দের সাথে বচসা প্রশাসনের আধিকারিকদের। কোনো নোটিশ না দিয়েই কিভাবে দখলমুক্ত, ক্ষুব্ধ স্থানীয়রা। অন্যদিকে উচ্ছেদের আশঙ্কায় একাধিক পরিবার দুশ্চিন্তার মুখে।
ধরনের কথা বলছেন?
এই কাজটা আমি চিনি না, আমি আমি তো জানি না। আমরা
আপনার হাজবেন্ড কবে আসবে তার জন্য বসে থাকবে? আপনি জানেন না যখন, তাহলে কথা কথা কেন বলছেন এর মধ্যে?
দীর্ঘ এত না না তাহলে আপনি আমার
বৃহস্পতিবার বেলাকোবা ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে রাজগঞ্জ ভূমি রাজস্ব আধিকারিকদের সঙ্গে নিয়ে দখলমুক্ত অভিযানে নামে বেলাকোবা ডায়েট কলেজ কর্তৃপক্ষ। কলেজ কর্তৃপক্ষের অভিযোগ, কলেজের জমি দখল হয়ে যাচ্ছে। এদিন তাই দখলমুক্ত করতে প্রশাসনকে সঙ্গে নিয়েই ডায়েট কলেজের এই অভিযান। আর সেই অভিযানে গিয়ে স্থানীয়দের সাথে বচসায় জড়ালেন প্রশাসনের আধিকারিকেরা। কলেজ সংলগ্ন এক বাড়িওয়ালার বিরুদ্ধে কলেজের জমি দখল করে থাকার অভিযোগ উঠেছে। যদিও ওই বাড়িওয়ালা জমি দখলের অভিযোগ মানতে নারাজ। প্রশাসনের বিরুদ্ধে তার অভিযোগ, কিভাবে তাদেরকে নোটিশ না দিয়েই উচ্ছেদ অভিযানে আসলো প্রশাসন। এই নিয়ে আধিকারিকদের সঙ্গে বেশ কিছুক্ষণ তর্ক বিতর্কও চলে। দুই পক্ষ থেকে দাবি করা হয় জমি তাদের, যদিও শেষমেশ পিছু হটে প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, দ্রুত ওই বাড়িওয়ালাকে নোটিশ দেওয়া হবে কাগজপত্র দেখানোর জন্য। অন্যদিকে দীর্ঘ বছর ধরে কলেজের জমিতে বসবাস করার পর বর্তমানে কলেজ কর্তৃপক্ষ দখলমুক্ত সক্রিয় হওয়ার উচ্ছেদের আশঙ্কায় দুশ্চিন্তা গ্রাস করতে শুরু করেছে একাধিক পরিবারকে। তাদের দাবি, দীর্ঘ ষাট বছরের উপর ধরেই এখানেই বসবাস, এমনকি সরকারিভাবে ঘর, কুয়ো সহ অন্যান্য সুযোগ সুবিধাও সেখানকার বাসিন্দারা পেয়েছেন। বর্তমানে সেখানকার বাসিন্দারা দিনমজুরের কাজ করে সংসার চালান। এমত অবস্থায় তাদের উচ্ছেদ করা হলে তারা কোথায় যাবে সেই নিয়ে তীব্র দুশ্চিন্তা। যদিও উচ্ছেদের বিষয় নিয়ে এখন কিছু ভাবছেন না বলেই জানান বেলাকোবা ডায়েট কলেজের অধ্যক্ষ ডক্টর মিলন কুমার সাহা। জমি সার্ভের পর বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করা হবে, সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান। এখন দেখার সরকার কি সিদ্ধান্ত নেয় সেই দিকেই তাকিয়ে সবাই।
কলেজের জমি কলেজের নিক আমাদেরকে দেখুক। আর এত বছর যে আমরা দেখাশোনা করেছি, বিনা কারণে তো নিশ্চয়ই দেখাশোনা করিনি। এতদিন জানতাম এটা আমাদের জমি, এখন হঠাৎ এসে কলেজ থেকে বলছে এটা কলেজের জমি, সেটা তো আর মেনে নেওয়া যায় না।
আজকে কি করছে এখন?
এত গাছপালা তো আর সরকার থেকে মানে কলেজ থেকে কেউ এসে বসিয়ে দিয়ে যায় না। আজকে আসছে বিএলও অফিস থেকে এসছে মাপতে, এখন দেখি কি হয়।
কি বললো আপনাকে? আপনি তো কথা বললেন।
কলেজের জমি মাপতে এসছে, কলেজের জমি খুঁটি বসিয়ে যাবে, কিন্তু খুঁটিটা যেখানটা বসাচ্ছে সেটা আমাদের জায়গায়।
আপ- আচ্ছা, আপনি এখন কি চাইছেন? আপনি কি
আমি চাচ্ছি বাড়ির বেটা ছেলেরা আসুক, মীমাংসায় বসুক, কাগজ দেখান, আমরাও কাগজ দেখাবো, তারপরে ফেসলা হবে কি হবে না হবে।
এটা কোন কলেজ? কোন কলেজ?
কোন কলেজ?
Basic college.
কি নাম আছে আপনার?
দিদি, আপনার নাম?
আমার নামটাও বলতে হবে, রেবতী দাস।
কিচ্ছু নাই, বলবে উঠে যাও, ওই রাস্তায় যায় বসতে হবে। আমাদের যে টাকা পয়সা আছে
রাস্তায় কোথায় জায়গা
আমাদের টাকা পয়সা কোনো কিছুই নাই যে আমরা
আমরা কিনে খাবো, কিচ্ছু নাই। আমরা ওই মানুষের বাড়ি কাজ করি, মানুষের বাড়ি কাজ করলে তো যা হয় সে সবাই জানে।
রাস্তায় জায়গা কোথায় বাবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সরকারি জমি নাকি কলেজের?
পল্লীমঙ্গল আমাদের যখন বসাইছে তখন এটা পল্লীমঙ্গল ছিল,
কলেজে না, এটা পল্লী মঙ্গলের জমি।
আচ্ছা আচ্ছা।
পল্লীমঙ্গলেই বসাইছে। কিন্তু আমি জানি এখানে একটা এরকম একটা ডোবা ছিল, ওই পাশটা পল্লীমঙ্গল কলেজ ছিল, এই পাশটা পল্লীমঙ্গল।
আমাদের এখন নিরাশা, আমাদের কোনোই আশা নাই। আমরা যে কি করব সেটা এখন ভেবে পাচ্ছি। ষাট বছর হয়ে গেল।
ষাট বছর হয়ে গেল। পাট পাট্টা পেয়েছেন?
হুম। না, পাট্টা দেয়নি, পাট্টা দেয়নি, এমনি সাইড প্ল্যান করা আছে।
পাট্টাটা কিচ্ছু পাননি? সাইট প্ল্যান করা আছে, কিন্তু পাট
হ্যাঁ,
সরকারি সুবিধা পাবো বলো?
এমনি হ্যাঁ, সরকারি ঘর পেয়েছি।
সরকারি সরকারি কোনো সুযোগ এই এই জায়গাতেই সরকারি ঘর পেয়েছেন?
হ্যাঁ, এই জায়গাতেই। হ্যাঁ, সরকারি ঘর পেয়েছি, সরকারি কুয়া পেয়েছি।
আজকে আমাদের জলপাইগুড়ি জেলা শিক্ষা ও প্রশিক্ষণ সংস্থা বেলাকোবা, এই সংস্থার পুরনো কাগজপত্র থেকে দেখা গেছে যে অনেক জমি আছে, ঠিক আছে, সেই জমিগুলো এতদিন মাপজোক করা হয়নি, কাজেই কিছু দখল হয়ে গেছে, ঠিক আছে, এবং যে যার মতো বাড়ি ঘর বানিয়ে বসে আছে। তো আজকে আমাদের কলেজের তরফ থেকে স্টাফ মিটিং করে ডিসিশন নেওয়া হয়েছে যে কলেজের জমি যেগুলো আছে সেগুলো পুনরুদ্ধার করা হোক। কেন শিক্ষা দপ্তর থেকে আজকাল এরকম আমরা মানে একটা আভাস পাচ্ছি যে আমাদের যে এখানে যে আমাদের প্রতিষ্ঠান আছে এবং সরকারি জমি যে জন যে জিনিসগুলো দখল হয়ে যাচ্ছে সেগুলোকে পুনরুদ্ধার করে নিজের আয়ত্তে রাখা। সেই জন্য আমরা বিএলওর অফিসকে যথাসময়ে চিঠি করি এবং তাদের তরফ থেকে আজকে এসছে, এসে তারই জমির মাপজোকগুলো চলছে।
কত বিঘা জমি মাপজোক হলো?
আমাদের টোটাল জমি আছে দশ একর, ঠিক আছে, তার মধ্যে আমাদের কলেজ যেটা আছে, কলেজের যে আমাদের বাউন্ডারি যেটা, সেখানে কোনো এনক্রোচমেন্ট নেই, কিন্তু বাকি যে আরও তিনটে জায়গা আছে আমাদের, সেগুলো বিভিন্ন খতিয়ানে আছে, এলআরএ আছে, সেগুলো আমরা বিএলআর সাহেবকে দিয়েছি যে এই জমিগুলো আমাদের আমাদের কলেজের নামে আছে, এগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব এগুলো ডিমার্কেশন আপনি করে দিন, আমরা এগুলো বাউন্ডারি দিয়ে দেবো।
হুম। দেখা গেল স্কুলের আহ, জমিতেই কিছু লোক বসবাস করছে, তাদের জন্য কি ভাবা হয়েছে?
এখন আমরা সেরকম কিছু ভাবছি না, আগে আমরা দেখে নিচ্ছি যে জমিটা জমির ডিমার্কেশনটা কী করে দিচ্ছে, ডিমার্কেশনটা আগে হয়ে যাক, তারপরে আমরা এই চিন্তা ভাবনা করব।
স্যার, কিছু না মনে করলে আপনার নামটা যদি বলেন।
আমার নাম ডক্টর মিলন কুমার সাহা,
আপনি কলেজের কিসের দায়িত্বে রয়েছেন?
আমি কলেজের প্রিন্সিপাল।
Thank you.